হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়িতে এই ধান কাটামারির মধ্যে কাজের কিছু দৃশ্যগুলো এবং আমরা কিভাবে কাজ করি সেসব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা মূলত ধান কাটামারি আমাদের বাড়ির উঠানেই করি, অর্থাৎ আমাদের বগুড়ার ভাষায় বলে খুলি। তো খুলিতেই আমরা মেশিন বসাইছি। আমরা বেশ কয়েক বছর, প্রায় পাঁচ সাত বছরেরও বেশি হচ্ছে আমরা মোটর দিয়ে ধান কোবাই। তো এটা হচ্ছে মোটর, আর আমি এবং আমার ভাই এই যে ধান কোবাইতাছি। তো আজকে আমাদের বাড়িতে ধান মাড়াই করার পাশাপাশি আমার মা এবং ভাবি তারা ধান সিদ্ধ করতেছে, এই জন্য তারা এইখানে কাজে আসতে পারতেছে না। তো এই জন্যই আমাকেই সামনে থেকে থেকে পরিষ্কার করতে হচ্ছে। একটু পরে আমার বাপ এসে তিনি কাজ শুরু করলেন এবং আমি সামনে পরিষ্কার করলাম কিছুটা অংশ।
শুধু আমরাই যে আমাদের গ্রামে কাটামারি করতেছি ব্যাপারটা একদমই এরকম না। আমাদের গ্রামের সকল ব্যক্তিই অনেক বেশি পরিশ্রমী, তারা সকলেই মাঠে ঘাটেও অনেকেই এই ধান কাটামারি করতেছে। আমাদেরও বেশ অনেকটাই পরিশ্রম হচ্ছে, এই জন্য আমি আমার পেজ এবং প্রোফাইলে বেশ কিছুদিন হচ্ছে কোনো কিছু আপলোড করার সময় পাচ্ছি না। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।